বাচ্চাদের যারা আছে তাদেরকে বলবো তোমরা বাড়ি ফিরে যাও, তোমরা যা চাইছিলা তার চেয়ে বেশি তোমরা পাইছো। এবং এখন রাষ্ট্রকে ঠিকঠাক মতো যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, মিরপুরবাসী এখন সারা জীবন সারা এক বছর কান্না করলে এই।
এই সেই বাটপার, যেই বাটপার মানবতার ফেরিওয়ালা সাইজা রাস্তার পাশে খাম্বার দেখাইতো ক্যামেরার সামনে, নিজে খাম্বা খুললা অন্য পাশে রাইখা মনে করেন পরে দেখাইতো এই এখানে খাম্বা নাই এটা নাই, এরকম কইরা কইরা মনে করেন যে মানুষের ইমোশন নিয়ে খেলছে। খেললা পরে সে স্বতন্ত্র পার্টি, সে কোনো পার্টি করে না, সব চোর এটা সেটা, ঠিক আছে কইয়া যখনই মনে করেন এই আওয়ামী লীগের মনোনীত নিল, নিয়ে মনে করেন যে চুরি কইরা জিতলো, জিতা কয় কি, কয় এটা সুষ্ঠু নির্বাচন হইছে, শালা চোর। এই যে তুই যে কইলি হ্যাঁ যে রাষ্ট্রের সম্পদ এটা সেটা হইছে, রাষ্ট্রের যে তিনশোটা প্রাণ চলে গেল, আমাদের দেশের ভাইরা চলে গেল, আমাদের দেশের সন্তানরা চলে গেল, হ্যাঁ তাদের কোনো দাম নাই, তাদের নিয়ে একটা কথা বলতে পারো না, শালা চোর বাটপার। মানুষের জন্য দেশ, দেশের জন্য কি মানুষ রে গাদা চুদা বল, ঠিক আছে? তোর মতন চিটার বাটপার মানবতা সেটাওয়ালারা মানুষের টাকা দিয়া মানুষকে হেল্প করস আর দেখাস তোরা অনেক বড় দানবীর, হ্যাঁ আর পরে যাইয়া রাজনীতি করো, আর মানুষ মরলে ওইটা নিয়ে কথা কইতে পারো না, তখন মুখের ভিতরে সৌয়াটা ঢুকায় রাখো, ঠিক আছে? মানুষের জীবন নিয়ে রাজনীতি করা বন্ধ করো, মানুষ তুমি করে চিন্না লাইছে এখন। একটা বারও বলে নাই যে এতগুলা প্রাণ গেছে ওই পুলিশ অফিসারের শাস্তি হওয়া দরকার। যখনই মানুষ কোনো ন্যায্য অধিকার চাইবো তখনই আয়া কইব বিএনপি জামাত এইটা সেইটা, ঠিক আছে? বাল ফালাইছো পনেরো বছর ধইরা, বিএনপি জামাত এগুলারে কোনো সময় নিরসন করতে পারো না, কিছু করতে পারো নাই, ঠিক আছে? আর মানুষ যখন ন্যায্য অধিকার নিয়ে কোনো কিছু চাইবো, যখন আমাদের অধিকার নিয়ে আমরা কথা বলবো, কোনো রং নিয়ে কথা বলবো, তোমাকে দুই নাম্বার নিয়ে কথা বলবো, তোমরা আয়া কইবা বিএনপি জামাত, ঠিক আছে? বিএনপি জামাত তো বালা না, তোমরা হালার পুতেরাও বালা না, ঠিক আছে? আমরা চাই আমাদের দেশের মানুষের ভালো হোক, আমাদের দেশের মানুষের অধিকার ফিরে দাও তোমরা, ঠিক আছে? ভোট অধিকার ফিরে দাও, আমরা যেটা বলবো ওইটা হইব, ঠিক আছে? এটা জনগণের রাষ্ট্র, কারো বাপের রাষ্ট্র না, এটা তোমরা ভুইলা গেছো গা, বুঝছো? আর তোমার রাষ্ট্র সম্পদের লেগে এত কষ্ট, রাষ্ট্রের যে তিনশোটা প্রাণ আছে ওই তিনশোটা প্রাণ আমাদেরকে ফিরায় দাও, আমরাও তোমাদেরকে সবকিছু ফিরায় দেবো, কোনো অসুবিধা নাই। মানুষের জীবন নিয়ে রাজনীতি আর কতদিন? মানুষের জীবন নিয়ে রাজনীতি কইরা কেউ কোনোদিন আগাইতে পারে নাই, তোমাদের মতন ধান্দাবাজ গুলাও আগাইতে পারবো না ইনশাআল্লাহ।